আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু একটু ভালো আছি কম। রমজান মাস, তো এর মধ্যেই হুট করে খবর এলো যে 16 তারিখে এনআইডি কার্ডের ছবি তুলতে হবে। এটাই নাকি লাস্ট ডেট, আর কোনো ডেটও নেই। যার জন্য কি করার, যেতে হবে। আবার কলেজও 17 তারিখে form fill up last date. আসছি তো মহা বিপদে, কি করার, দুইটাই ইম্পর্টেন্ট, তাই চলে গেলাম গ্রামের উদ্দেশ্যে। টেনশনে কোনো কিছু ভালো লাগে না, তাই বাসে উঠে ঘুমিয়ে গেলাম। দেখতে দেখে দেখি কিছুক্ষণ পরে উঠে দেখি যে প্রায় অর্ধেক রাস্তায় এসে পড়লাম। তারপরে টাইম দেখেছি 2 ঘন্টা বাসের মধ্যে ঘুমালাম। তারপরে গ্রামের আবহাওয়া শুরু হয়ে গেল। কিশোরগঞ্জ পার হয়ে কত সুন্দর পথগুলো দেখা যায়, সবুজে শস্য ভরা, সবুজ আর সবুজ। মাঠে কত ধান ক্ষেত লাগানো, আশেপাশে আরো কত সুন্দর হাঁসের খামার, পুকুর, মানে একটা অন্যরকম ফিলিংস ছিল। কারণটা হলো আমি গ্রামে প্রায় 8 বছর যাবৎ রাত্রে আসা যাওয়া করি। আজকে প্রায় অনেকদিন পর দিনে যাওয়া আসা হচ্ছে, তো যার জন্য দৃশ্যগুলো উপভোগ করতে পারছি। রাত্রে গেলে হয়তো একটু একটু কিছু দেখা যায়, রাত্রের ফিলিংসটা অন্যরকম, সবকিছু অন্ধকার থাকে, যার জন্য এত সুন্দর পরিবেশ, এত সুন্দর আবহাওয়া কখনো দেখা যায় না। আর আজকে যেহেতু দিনের আলোতে যাচ্ছি, তো একটু অন্যরকমই ফিল হচ্ছে। তবু একটু টেনশনও লাগছে যে সিরিয়ালকে আগে পাবো, আবার কি সকালে ঠিক মতো ব্যাক করবো কিনা। আর মূলত আমার উদ্দেশ্য হচ্ছে যে সকালে যাচ্ছি, বিকালে কাজ করব, আবার সকাল বা রাত্রের দিকে আবার আসা পড়বো। তো মানে একদিনের জার্নিটা, তাই একটু টেনশন হচ্ছে যে বিকালে রওনা দিলে কি আবার বাস পাবো কিনা, যার জন্য টেনশনে টেনশনে যাচ্ছি। তাও গ্রামের যে দৃশ্য, ধনুপাশে শস্য ক্ষেত, কত ফল, মানে কি বলবো আর, এত ভালো লাগতেছে, তবু টেনশনও কাজ করতেছে। আর যে মামা, এই মামা অনেক ভালো, রাস্তার পথেও নামাজ টামাজ পড়লাম, ভালো লাগলো। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে আরেকটি কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে সুস্থ রাখবেন, অপরকে সুস্থ রাখার চেষ্টা করবেন। আর একটু গ্রামেও মাঝে মধ্যে ঘুরতে যাবেন, মনটাও ভালো হবে, টেনশন থেকেও মুক্ত হবে।